মাউগার পোলায় ঘুরে মাইয়া লইয়া ফাঁসা।
দেশেতে যাইবা তুমি আমায় একা করিয়া, কেমন করে রইব আমি বলিয়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, চলে আসি আজকে একটি ইন্টারেস্ট মজাদার ফানি ভিডিও নিয়ে। তো আজকে আমরা জানবো বাংলাদেশের বর্তমান সময়ের জনপ্রিয় কয়েকজন বিনোদনকৃত ফানি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের সম্পর্কে। তো বন্ধুরা, তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের পছন্দের ইউটিউবারের নামটা বলে যাবে এবং আমি জানবো যে তোমরা কাকে বেশি পছন্দ করো। তো বন্ধুরা, নাম্বার ওয়ানে রয়েছে Omor on Fire. সে বর্তমানে বাংলাদেশের একজন অন্যতম ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তো বন্ধুরা, উমর অন ফায়ারের ফানি ভিডিও দেখার জন্য মানুষ ইউটিউবে অপেক্ষায় থাকে তার ভিডিও কখন আপলোড হবে এবং কখন দেখবো। তো বন্ধুরা, উমর অন ফায়ারকে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো বন্ধুরা, আমাদের সিরিয়ালের দ্বিতীয় নম্বর রয়েছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি। তাদের ভিডিওগুলো সত্যিই অসাধারণ এবং অতুলনীয়। তাদের ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, তাদের ভিডিও দেখার জন্য ইউটিউবে মানুষ আগ্রহ ধরে বসে থাকে যে কখন ভিডিও আপলোড করবে আর কখন অডিয়েন্সরা দেখবে। তো বন্ধুরা, তোমাদের কাছে ফ্যামিলি এন্টারটেনমেন্টের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো ভিউয়ার্স, আমাদের শেষ সিরিয়াল অর্থাৎ তৃতীয় নম্বরে রয়েছে বর্তমান সময়ের একজন জনপ্রিয় viral funny content creator Nasa Bai Binodon. তারা কিন্তু বর্তমানে আমাদের মাঝে অনেক বিনোদন দিয়ে যাচ্ছে, যা প্রতিনিয়ত আমরা উপভোগ করছি। তো বন্ধুরা, নাসাবাই বিনোদনকে আপনারা হয়তো সবাই চিনে থাকেন। তার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা এই তিনটি ইউটিউবারদের মধ্যে কার ভিডিও বেশি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।